প্রিয় নারায়ণগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আমি ফ্লাশ টিভির সঙ্গে আমার কিছু কথা শেয়ার করেছি। গত পনেরো বছরের অনেক অজানা কথা আমি আজকে ফ্লাশ টিভির সঙ্গে প্রকাশ করেছি। আপনারা ফ্লাশ টিভিতে চোখ রাখবেন এবং ফ্লাশ টিভি শুনে আমার এই অজানা কথাগুলো আপনারা জেনে নেবেন। এখানে শুধু আমার কথা নয়, আমি আগামী দিনে নারায়ণগঞ্জের রাজনীতিকে কিভাবে বিএনপি দেখতে চায় এবং একত্রিশ দফার ভিত্তিতে কিভাবে আগামী দিনে নারায়ণগঞ্জকে গড়ে তুলতে চায় সেই বিষয়ে আমি কথা বলেছি। আপনারা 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 দেখবেন এবং এখানে যদি সংযোজন বিয়োজনের কোনো প্রয়োজন থাকে আপনারা কমেন্টস করে জানাবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা আমাদের অভিভাবক জনাব তারেক রহমান সাহেব জিন্দাবাদ।